এই দল ক্ষমতা আসলে Bangladesh এ অনেক পরিবর্তন হবে, দেশে চোর বদমাশ থাকবে না। আমি হিন্দু মানুষ, জামাত ইসলামের দলে যোগ দিয়েছি। এই দল কেন করি? এই দলকে আমার ভালো লাগে, তাই এদের ইমান ভক্তি বিশ্বাস অটুট থাকে সব সর্বদা সদা সর্বক্ষণই।
এই দলের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
আমি প্রত্যাশা করি আমরা সংখ্যালঘু সম্প্রদায় যাতে নিরাপত্তা সহিত থাকতে পারি, এই দলের কাছে আমি এই প্রত্যাশা করি। এই দল ক্ষমতা আসলে Bangladesh এ অনেক পরিবর্তন হবে, দেশে চোর বদমাশ থাকবে না।
এত কষ্ট করেও সমাবেশে যোগ দিতে কেন আসলেন?
মানুষের ভিতরে আসলে দেহ মন পবিত্র থাকে, এই কারণের জন্য মানুষের ভিতরে আসলাম। এই দল ক্ষমতা আসলে Bangladesh এ অনেক পরিবর্তন হবে, দেশে চোর বদমাশ থাকবে না। আমি হিন্দু মানুষ, জামাত ইসলামের দলে যোগ দিয়েছি। এই দল কেন করি? এই দলকে আমার ভালো লাগে, তাই এদের ইমান ভক্তি বিশ্বাস অটুট থাকে সব সর্বদা সদা সর্বক্ষণই।
এই দলের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
আমি প্রত্যাশা করি আমরা সংখ্যালঘু সম্প্রদায় যাতে নিরাপত্তা সহিত থাকতে পারি, এই দলের কাছে আমি এই প্রত্যাশা করি। এই দল ক্ষমতা আসলে Bangladesh এ অনেক পরিবর্তন হবে, দেশে চোর বদমাশ থাকবে না।
এত কষ্ট করেও সমাবেশে যোগ দিতে কেন আসলেন?
মানুষের ভিতরে আসলে দেহ মন পবিত্র থাকে, এই কারণের জন্য মানুষের ভিতরে আসলাম।